আমরা আসছি আজকে বিভিন্ন প্রকার মিনি পাওয়ার টিলার নিয়ে। প্রথমত মিনি পাওয়ার টিলারের আমাদের সেকশন এখানে আছে সবকিছু। একটা একটা করে আমরা শুরু করি। এই যে মিনি পাওয়ার টিলার আমাদের প্রথমত এটা আছে মিনি পাওয়ার টিলার 80 সিসি 4 স্ট্রোক। এটা দিয়ে আপনার হচ্ছে বাগান, উঁচু জমি, শুকনা জমি, ভুট্টা ক্ষেত, বিভিন্ন তামাক ক্ষেতের দুই সারির মাঝে চাষের জন্য এই গাড়িটা পারফেক্ট। হ্যাঁ, এই গাড়িটা আপনারা সেক্ষেত্রে পছন্দ করতে পারেন বা এটা নিতে পারেন। হ্যাঁ, আর তারপরে আছে এইটারই একটা ছোট, এটা হলো mini power tiller 4 stroke 63 CC। হ্যাঁ, এটাও আছে আমাদের কাছে। এটা হলো 63, এটা হলো 80। এই 80 সিসিটাতে আপনার আলাদা করে তিনটা ফলা দেওয়া থাকবে, তিনটা উইডার দেওয়া থাকবে, ফলা দেওয়া থাকবে, নাঙ্গল দেওয়া থাকবে, ঠিক আছে। এই গেল এই দুইটা মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার এটা আছে 2 স্ট্রোক, এটা হলো 2 স্ট্রোক, এটা 2 স্ট্রোক 63 সিসি। এটা যেমন 4 স্ট্রোক, এটা যেমন 4 স্ট্রোক, এটা 2 স্ট্রোক। ঠিক আছে, এই আর কি মিনি পাওয়ার টিলার এগুলো। আর এটা আছে আমাদের ব্রাশ কাটারের আর কি, ব্রাশ কাটারের একটা মেশিন। হ্যাঁ, এটা আপনার হচ্ছে ঘাস কাটার জন্য ব্যবহার করতে পারেন আপনি, আপনার বাগানে বা মাঠে ঘাস নিড়ানির জন্য আপনি এটা এই গাড়িটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই গাড়িরই আলাদা একটা অংশ আছে, সেটা হলো এটা, এই ঘাস কাটার অংশ এখানে লাগাই দেওয়া আছে। হ্যাঁ, এটা আর কি mini tiller cum brush cutter বলা হয় এটাকে আর কি। এই মেশিনটারই আলাদা একটা ভার্সন আছে, সেটা হলো আপনার ব্যাকপ্যাক, পিঠে নিয়ে কাজ করে যেটা, সেটা অংশ। আর এটা হলো একটা গাড়ি সিস্টেম। এখন তারপরে আমাদের এখানে এটা আছে, এটাকে বলা হচ্ছে আপনার হলো weeder tiller. Weeder tiller, weeder tiller কাজ কি, এই সামনে দেখতেছেন আপনি এর হচ্ছে উইডার লাগানো আছে। এই উইডার হলো আপনার সামনে চাষ করবে। হ্যাঁ, আর একটু আগে নেই, এই যে দেখেন এখানে পিছনে ফলা দেওয়া আছে। এই ফলাটা হলো আপনার মাটিটা দুই দিক দিয়ে উপরে তুলে দিবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে, ঠিক আছে। এটা হলো উইডার টিলার। এটা কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যে ধরনের ক্ষেত হচ্ছে আপনার ভুট্টা, দুই লাইন মাঝে ঘাসটা উঠে যাবে, মাটি উপরে উঠে যাবে, আলু, হ্যাঁ, তামাক, হ্যাঁ, এই ধরনের জমি চাষের ক্ষেত্রে এটা ভালো কাজ করবে। হ্যাঁ, এটা হলো একটা 7 হর্স পাওয়ার মেশিন, পেট্রোল চালিত। এটা হলো 1 লিটারে 1 ঘন্টা 20 মিনিট চলে, ঠিক আছে। এটা একটা হলো পেট্রোল চালিত মেশিন। তারপরে এটা হচ্ছে আমাদের একটা নতুন মেশিন, এটা হলো চেইন টিলার। আসলে এটা চেইন বলার কারণ এখানে কাওলার সিস্টেম দেওয়া আছে, এখানে নিচে দেওয়া আছে, এটা হলো কাওলার সিস্টেম। এটা হলো চেইন টিলার বলা হয়, কাওলার চেইন টিলার। এখানে পিছনে আপনার হচ্ছে নাগল দেওয়া থাকবে। মূলত এটার কাজ হলো আপনার আগে যে গরুর হাল দিয়ে যে চাষটা হতো এরকম চাষটা হবে, মানে মোটামুটি শুকনা জমি প্রথম যে চাষটা হয় এরকম চাষের জন্য, বা আলুর জমির দুই লাইনের মাঝে চাষ দেওয়ার জন্য এই গাড়িটা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা হলো চেইন টিলার। চেইন টিলারের দুইটা ফাংশন আছে বা দুইটা ইঞ্জিন আছে, একটা হচ্ছে আপনার ডিজেল চালিত, একটা পেট্রোল চালিত। ডিজেল চালিত, পেট্রোল চালিত, এই জন্য এটার দাম কম বেশি হয়। আর এটার হর্স পাওয়ার হলো 7 হর্স পাওয়ার, আর এটার মডেল হলো 178F। হ্যাঁ, এটা হলো 1 লিটারে 1 ঘন্টা 20 মিনিট সেম, এটাও চলবে এই টিলার আর কি। এটা একটা আছে। এই তারপরে যদি আমরা যাই, তারপরে একটা টিলার আছে আমাদের এখানে। এটা আমাদের হচ্ছে নতুন ইঞ্জিন, এই ইঞ্জিনগুলো বাংলাদেশে নতুন আসছে। এটা হলো আপনার কামা ইঞ্জিন। হ্যাঁ, কামা ইঞ্জিন, 7 হর্স পাওয়ার, পেট্রোল চালিত কামা। এইটা আছে আমাদের একবারে হচ্ছে আপনার সব ধরনের জমি, কাদা, শুকনা, উঁচু জমি, নরম জমি যা আসছে আপনি চাষ করতে পারবেন। এখানে পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে আপনার হচ্ছে উইডার দেওয়া আছে, আপনার উইডার, সামনে ফলা, এটা হলো 24 ফলা, 24 ফলার গাড়ি। হ্যাঁ, কামা ইঞ্জিন, 7 হর্স পাওয়ার। এখানে আপনার কামা ইঞ্জিনের আরেকটা আছে ডিজেল চালিত, এদিকে আছে এই কামা ইঞ্জিন, এটা হচ্ছে ডিজেল চালিত, সেম 7 হর্স পাওয়ারের গাড়ি। হ্যাঁ, এটা হলো ডিজেল চালিত। এখানে কামা খোদাই করে লেখা আছে কামা ইঞ্জিন। এগুলো নতুন ইঞ্জিন, এগুলো বেশ গ্যারান্টিযুক্ত ইঞ্জিন এবং অনেক শক্তিশালী, অনেক হার্ড এবং অনেক শক্ত জমি চাষের জন্য এগুলো ভালো, ঠিক আছে। এই কামা ইঞ্জিনের পরে আপনার এদিকে আছে, এখানে একটা আছে mini power tiller 7 horse. হ্যাঁ, এখানে আপনার এটা হচ্ছে ম্যানুয়াল সেলফ স্টার্ট, এখানে ম্যানুয়াল সেলফ স্টার্ট দেওয়া আছে। Manual self start, manual self start বলতে এই সেলফ স্টার্টটার সাথে আপনার একটা হাতল দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনি ঘোরাবেন। হ্যাঁ, এটা ঘোরানোর পর এটা যখন আপনার অনেক টাইট হয়ে যাবে তখন আপনি এখানে এই যে পিক আপ আছে, চাবি আছে, এটা এরকম থাকবে, এই চাবি দেবেন, এটা স্টার্ট হয়ে যাবে। এখানে আপনাকে এই গাড়িটা আপনাকে টেনে স্টার্ট করতে হবে না, ঠিক আছে। এটা ম্যানুয়াল সেলফ স্টার্টের সুবিধা। এটা 7 হর্স পাওয়ার, এটাতে থাকবে হচ্ছে আপনার 32 ফলা, 7 হর্স পাওয়ার, ডিজেল চালিত। হ্যাঁ, এই গাড়িটা কিন্তু 2 হুইল। এই গাড়ি যখন আপনি চাষ করবেন, চাষের সময় আপনার এই যে চাকা খুলে ফলা লাগাতে হবে, চাকা খুলে ফলা লাগে দুই সাইডে থাকবে 16 16 32 ফলা, 7 হর্স পাওয়ার। এই সেম 7 হর্স পাওয়ারের যেটা বড় আছে সেটা হলো ডিজেল চালিত সেলফ স্টার্ট। এটা কিন্তু আপনার ম্যানুয়াল সেলফ না, এটা হবে ব্যাটারি চালিত সেলফ। এখানে এই যে চাবি দেওয়া আছে, এই চাবি দিবেন স্টার্ট হবে, চাবি দিলে এটা স্টার্ট হবে। এখানে ব্যাটারি থাকবে। এটা আপনার হচ্ছে 10 হর্স পাওয়ার, এটাও সেম 32 ফলা, 32 ফলা 7 হর্স পাওয়ার সেম আর কি। এটা ডিজেল চালিত, সামনে 7 হর্স, সাইডে হচ্ছে আপনার 10 হর্স ডিজেল চালিত। এই তারপর সামনে আপনার একটা আছে, এটা হচ্ছে আপনার mini tiller 6.5 horse power বা 112 সিসি ইঞ্জিন। হ্যাঁ, এইটা আপনার হচ্ছে উঁচু জমি, বাগান, হ্যাঁ, যাদের অনেক সময় জমি আছে যে বিভিন্ন ক্ষেতের মাঝখানে জমি আছে, সেক্ষেত্রে চাষের প্রয়োজন হলে এই আপনি হচ্ছে এই গাড়িটা নিতে পারেন। এটা 6.5 হর্স পাওয়ার। এটা আপনার হচ্ছে কোনো কোনো সময় 12 ফলার ইঞ্জিন হয়, কোনো কোনো সময় আপনার হচ্ছে 18 ফলার ইঞ্জিন হয়। হ্যাঁ, এটার আবার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হবে সেলফ স্টার্ট, একটা নন সেলফ। আর এটা আপনার চাষের দৈর্ঘ্য 2.5 ফিট। আপনি বিভিন্ন হচ্ছে আপনার তামাক ক্ষেতের মাঝেও চাষ করেন, সচরাচর যারা তামাক ক্ষেত করে তারাও এই গাড়িটা নিয়ে থাকে আর তামাক ক্ষেতে চাষের জন্য। ঠিক আছে, এটা হবে 6.5 হর্স পাওয়ার পেট্রোল চালিত। এখানে তারপরে একটা নতুন গাড়ি আসছে আমাদের, এটা হবে 10 হর্স পাওয়ার। এই গাড়িটাতে সামনে আগে যেটা 10 হর্স পাওয়ার আমরা দেখাইছি, সেম এটাও 10 হর্স পাওয়ার, কিন্তু এটাতে আলাদা একটা ফাংশন অ্যাড করতে পারবেন। সেটা হলো কি, এটাতে আপনি হারভেস্টর সেট করতে পারবেন। এখানে হারভেস্টর সেটের সম্পূর্ণ ফাংশন এখানে দেওয়া আছে। হারভেস্টর, এখানে ওয়াটার পাম্প সেট করতে পারবেন, এই যে এখানে সাইডে দেওয়া আছে ওয়াটার পাম্প সেট করতে পারবেন, এখানে হারভেস্টর সেট করতে পারবেন। মানে এটা একটা নতুন একটা গাড়ি আমাদের আসছে, mini power tiller 10 horse, নতুন সিস্টেমের গাড়ি, এই জন্য গাড়িটার আপনার দামও বেশি আছে। এই আর তারপরে আরেকটা লাস্ট একটা আছে আপনার, একটা আমাদের কাছে এইটাই আছে একটা Indian engine, Indian mini power tiller petrol চালিত 7 হর্স। এটা একটা আমাদের Indian engine, FW company, FW পাওয়ারের কোম্পানির গাড়ি, এটা 7 হর্স পেট্রোল চালিত, লাস্ট ইন্ডিয়ান গাড়ি আমাদের কাছে এইটাই আছে। এই হলো শেষ, এই হলো আমাদের মিনি পাওয়ার টিলারের এগুলো আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। আমরা ভিডিওতে দাম বললাম না, আপনি আপনার যেটা পছন্দ হবে আপনি ওইটা স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা দাম বলে দেবো। কারণ ভিডিওতে দাম বললে অনেক সময় কম বেশি হয়, তখন ঝামেলা করতে হয়। হ্যাঁ, এই জন্য আমরা ভিডিওতে দাম বলি না। এই আর এরকম ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দিয়ে আমাদের সাথে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।